কেন ভাবি, কুটি তুই? কুটি বারে?
এদেরও এটি ঘরত।
কেন ভাবি, কি হসে? শুনু তুই বলে মাথা ঘুরে পড়ে গেছু। কালি না দেখনু তুই ঠিকই আছু, কাল ফাইন কথা কয়ে গেনু আমি। খারাপের মধ্যে কি হলো তোর?
হর, সেই শরীরটা কুমা খারাপ লাগছে, গাওত বল নাই। তুই একটু ভালোই হচ্ছে না, কটা থাল কটা মেজে দে যেত।
না বাবা না, পাম না বাবা, হাইরে আমারই বাড়িত মেলা কাম, কাম করতে করতে দৌড়ানু তোকে দেখবে। কে তোর কামের মানুষ কি হসে? তোর না কামের মানুষ আসে কাম করে দিয়ে যায়।
তা কিসব পারবু? দেয়নি যে। কামের মানুষ কাম করে চলে গেছে, সব হামারই করা লাগে। কামের মানুষ সারাদিন কাম করবি? যা।
কামের মানুষ এসে কাম করে দিয়ে গেছে, তাও করে পাচ্ছু না, এতই ঢঙের নাটক বাবা তোর। থাক গেনু, আমার বাড়িত মেলা কাম আছে, নাটক দেখার সময় নেই।
খেলার নাম বাবাজি।
কেন ভাবি, কুটি যাস? ঈদ শেষ হতে না হতে, ও মা কি কই, ঈদ না শেষই হয়নি, কুটি যাচ্ছ তুই এখনই? ব্যাগ কমালিসু। চলে যাচ্ছি রো, থাক, ভালো থাকিস। ওমা, কিসো? দুরু, কাম করে গিতেন হেবার পাম না। দুই দিন মাথা ঘুরে পড়নু, তাও কোনো লাভ হলো না। যদিও লাভ হসে না, ওর বাপ আর মফিজ মিলে তেল, পেস্ট, পত্তে, নুন, হলদি সব তরকারির মধ্যে দিয়ে চুলে তুলে দিছে, আমি খালি খাড়াই থেকে আন দিছি। তাও বাবা, অত কষ্ট আমি করে পাম না, যা করা তা তো আগে করেই দিছি, গিতেন তো হয়েই গেছি। এখন আমি যাই করি না কে, আমি 100, আমি সব। বলে কেউ ভুল ধরার কেউ নাই, বুঝিস না? থাক, যে যাই মিশে কষ্ট কে করবে থাক। তো সব তো হয়ে গেল, আর কামের মানুষ তো আছে, যাওয়া লাগবে কিসব? আরে না, কামের মানুষ আর আসবি না, ঈদের মধ্যে কয়দিন আর আসবি না, বুঝছো? কাল সেটা কয়ে গেছে, সেজন্য তো পলাচ্ছি, বুঝছো? আর শোন, তুই কল আমার বান্ধবী, সেজন্য সব কিছু কয়ে ফেল, তুই যেন আর কাকু কোস নে, বুঝতে পারছু? মা, তুই তো সেই রো, তুই তো শ্বশুরবাড়ির লোকজন করে কি করলু? ওর কটা সকলি কছি আমার বোনের বিয়ে কাল, তাই আজকে আমার যাওয়াই লাগবে একেরে, বুঝছু? ভালো, তুই তো স্বামী কিছু কবি না, উই তো সবই জানে। আরে দূর, উই আমার থেকেও ভালো নাটক জানে, মানুষজন ফাইন করে ম্যানেজ করে পারে, বিশেষ করে ওর বাড়ির লোকজন করে সেই নাটক জানে উই। ওর কথা তো চিন্তা করা লাগবে না। দেখ তো, দেখ তো, লে, তাহলে তো মিটেই গেল। হ, তাও যদি না হয় তাহলে ঢাকাত যায় ফোন করে সগলি কান্দে কান্দে না বুঝামনি, ওরা তো আমাকে ওটা আর দেখবে যাচ্ছে না, তাহলেই হবি নি। লে। শোনে, 10টা খারাপ মানুষের মধ্যে একটা ভালো মানুষ থাকতে পারে না, কিন্তু 10টা ভালো মানুষের মধ্যে একটা খারাপ মানুষ থাকা কোনো ব্যাপারই না। থাক, সময় নাই, মায়ের বাড়ি যামু, ফোনে কথা হবেই নি। আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please like, comments and share. Bye bye.